আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আপনাদের সবাইকে আমার এই আজকের ভিডিও বিবেক বিক্রি করে খাওয়া যুগে যুগে, সূরা মাইদা আয়াত আটাত্তর থেকে ছিয়াশিতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন সহি সালামতে আছেন। মানুষ আর পশুর পশুর মধ্যে মৌলিক পার্থক্য হলো এই যে মানুষের বিবেক, বুদ্ধি, বাকশক্তি আছে, যা কোনো জন্তু জানোয়ারের নাই। ফের কোন মানুষ যখন তার এই মানবীয় বৈশিষ্ট্য কিংবা গুণাবলী হারিয়ে ফেলে, তখন সমাজ তাকে জন্তু জানোয়ারের সাথেই তুলনা করে কিংবা গালিগালাজ আর নিন্দা করে। কি শিক্ষিত মূর্খ, ভদ্র অভদ্র, আমরা সবাই কম বেশি কুত্তা, কুত্তার বা শুয়ারের বাচ্চা, জানোয়ার, বলদ বা বলদের বাচ্চা বলে গালমন্দ করি, কি করি না? খুব সুফি সাধক হলে আলাদা কথা। সত্যি কথা বলতে কি, মানুষ যখন মনুষ্যত্ববোধ কিংবা বিবেক বুদ্ধি হারায়, তখন অন্ধ জন্তু জানোয়ারের চাইতেও জঘন্য রূপে আবির্ভূত হয়। বাস্তব উদাহরণ হলো, একটা বাঘ কিংবা কুকুর কিন্তু কখনো অন্য কোনো বাঘ বা কুকুরকে হত্যা করে মৃত বাঘ বা কুকুরকে মাটি চাপা দিয়ে সিমেন্টের বস্তায় বেঁধে মেঘনায় নিক্ষেপ করে গুম করে না, কিংবা দাও বটি দিয়ে কেটে টুকরা টুকরা করে বনে জঙ্গলে বা নদী হাওর বিলে ফেলে দেয় না। শুনেছেন কখনো একটা কুত্তা আর একটা কুত্তাকে গায়েব করে ফেলছে, গুম করে ফেলছে? না, কুত্তারা এসব করে না। সো ইন that sense কুত্তারা মানুষ চেয়ে অনেক গুণে ভালো। এই যে আমরা আশরাফুল মখলুকাত, বিবেক বুদ্ধি সম্পন্ন মানুষেরা কিন্তু গোটা পৃথিবীতে জন্তু জানোয়ারের চাইতে অধম, নৃশংস, ঘৃণ্য কাজগুলি অহরহ করে থাকি। তার চাইতে বড় উদাহরণ, এক দল এক দেশ আরেক দল বা দেশকে একদম নিশ্চিহ্ন করে দিতে জাতিগত নিধন কিংবা পরমাণু বোমা দিয়ে নগর, বন্দর, জনবসতি এবং মানুষদের ধুলায় মিশাতেও সামান্য দ্বিধা করি না, বরং গৌরব গর্ব অর্জন করি, গর্ব করি। যে বা যারা ওসব করে তাদের আশেপাশে কিন্তু লাখো মানুষ সঙ্গী সাথী থাকে, কারণ কোনো দেশ, রেজিম কিংবা প্রশাসন তো আর একা কেউ চালায় না। সবচাইতে অবাক করা বিষয় হলো, এই জাতীয় অপরাধ কিংবা ধ্বংসযজ্ঞ যখন কোথাও সংঘটিত হয়, তখন যারাই নেতৃত্ব দেয় বা ক্ষমতার মসনদে থাকে, তাদের আশেপাশের শত সহস্র মানুষের মধ্যে একজনকেও দেখা যায় না তাদের নেতা বা নেত্রীর কথা ও কাজের প্রতিবাদ, সমালোচনা করতে কিংবা নিজেকে দূরে সরিয়ে নিতে। খুব রেয়ার।
বরং সবাই জি হুজুর জি হুজুর তোষামোদি চাটুকারিতার অন্তরালে দুর্নীতি, অপকর্ম, লুটপাট, জুলুম, নির্যাতনের সকল কলাকৌশল অবলম্বন করে টাকা পয়সা, বাড়ি গাড়ি, সহায় সম্পদের পাহাড় গড়ার তালে থাকে। তাদের বিবেক, বুদ্ধি, বিবেচনা সবকিছু তারা বিকিয়ে দেয় ক্ষমতা এবং স্বার্থের কাছে। আপনি যদি search then what is meant by selling conscience, তাহলে উত্তর আসবে, to sell your conscience means to do something that goes against your moral beliefs or sense of right and wrong, essentially sacrificing your inner principles for personal gain or convenience, often implying a willingness to compromise your ethics for something else like money or power. আবার ভিন্নভাবেও মানুষ কথাটাকে ব্যাখ্যা দিয়েছেন, যেমন selling your conscience means to betray your moral principles or sense of right and wrong by doing something you know is wrong, often for personal gain, essentially selling out your inner voice that tells you what is right and wrong, mainly acting against your own conscience for personal benefit or interest. আমাদের দেশের বিগত দিনের গোটা ইতিহাস পর্যালোচনা করলে কিছু বহুল ব্যবহৃত শব্দ পাই, যেমন দলবাজ, চাটুকার, দালাল, তেলবাজ, স্বৈরাচার, জালিম, মোনাফেক, বেঈমান, লুটেরা, কুচক্রী, চক্রান্তকারী এবং আরো বহু কিছু। কেন, কিসের প্রেক্ষিতে, কাদের কারণে জনগণ এসব শব্দ ব্যবহার করে এবং পত্র পত্রিকা বা মিডিয়ায় আসে? কি ঘটেছে এই দেশে বিগত কয়েক যুগ বা দশক, যা তা যারাই একটু বয়স্ক তারা সবাই কম বেশি অবগত। গোটা পৃথিবীতে কি ঘটেছে বা চলমান আছে সেসব বিষয়েও কম বেশি জানেন। বিশেষ করে বাংলাদেশের বর্তমান সরকারের নিয়োগকৃত কিছু কমিশন বিভিন্ন সময় বিভিন্ন স্থানে সংগঠিত লোমহর্ষক হত্যা, গুম, খুন, ম্যাসাকার এবং পুকুর চুরি আর লুটপাটের যেসব বর্ণনা বিশদ বিবরণ দিচ্ছেন বা উঠে আসছে, তার বীভৎসতা কিংবা ভয়াবহতা ভাষায় বর্ণনা করার মতো নয়। ইতিমধ্যে অবশ্য জাতিসংঘের ভয়ঙ্কর মানবতা বিরোধী অপকর্মের রিপোর্ট সবার সামনে আসছে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যারাই কম বেশি মিডিয়ার জগতে বিচরণ করেন তারা কিছু না কিছু প্রতিদিন এসব বিষয়ে অবগত হচ্ছেন। তাই সে বিষয়ে কথা না বলে আমি আমার আলোচনার প্রেক্ষাপটে কথা বলতে চাই। সেটা হলো, একজন স্বৈরাচার বা জালিম তো আর একা একা একটি দেশ কিংবা জনগোষ্ঠীকে নির্যাতন, জুলুম, অপশাসন, শোষণ করে না, বরং তার হাজার হাজার পাইক, পেয়াদা, বরকন্দাজ, মন্ত্রী, আমলা সঙ্গে থাকে। বাংলাদেশেও ছিল।
সবচাইতে পরিতাপের বিষয় হলো, একজন মানুষকেও দেখা যায় নাই কোনো অপকর্ম, অপরাধ কিংবা ঘটনা বা দুর্ঘটনার দায় নিয়ে ক্ষমতা থেকে সরে দাঁড়াতে, প্রতিবাদ করতে, দূরত্ব বজায় রাখতে কিংবা একদম রাজনীতির গণ্ডির সীমানার বাইরে বহু দূরে চলে যেতে। কেউ দেখাতে পারবেন না এমন একটি নজিরও। তার মানে তারা এ টু জেড সবাই নিজের বিবেক, বুদ্ধি, বিবেচনা বা কনসায়েন্স সবকিছু বিকিয়ে দিয়ে জালিম আর স্বৈরাচারের সহযোগী হয়ে দুই হাতে শুধু লুটপাট আর জুলুম নির্যাতনই করেছেন। আরো দুঃখের বিষয়, লক্ষ আলেম ওলামা, ইমাম খতিবগণও কিন্তু জালেমের বিরুদ্ধে তেমন উচ্চবাচ্য বা বদদোয়াও করে নাই। আমি এখনো বিশ্বাস করি দেশের সমগ্র আলেম, ইমাম, খতিবগণ ঐক্যবদ্ধ হয়ে যদি বলে দেশে আইনের শাসন আর ইনসাফ কায়েম না হলে কেউ ইমামতি, দোয়া, দুরুদ, ওয়াজ, নসিহত করবে না, তবে সকল ধর্মপ্রাণ মুসলমান তাদেরকেই সমর্থন দিবে এবং অতি শান্তিপূর্ণভাবেই একটা পরিবর্তন আসবে। কিন্তু সমস্যা হলো, কিছু তো বিবেক বিক্রি করে খাওয়া আলেম ওলামাও আছে, আর এই বিবেক বিক্রি করার ইতিহাস অতি পুরাতন এবং বিষয় এ বিষয়ে পবিত্র কোরআনেও অনেক কথা বলা হয়েছে। এবার দেখা যাক আজকের আলোচ্য সূরা মাইদার আয়াত আটাত্তর থেকে ছিয়াশির সাথে বিবেক বুদ্ধি বিক্রির কি সম্পর্ক আছে। তাই শুরু করছি পরম দয়ালু আর নিরতিশয় করুণার আধার মহান আল্লাহর নামে। এখানে বলে রাখা ভালো যে এই যে যারা জালিম ও স্বৈরাচারের দোসর কিংবা সঙ্গী হয় তাদেরকে পশ্চিমা ভাষায় চাটুকারী, চাটুকার কিংবা ফ্ল্যাটারার বলা হয়, যার সংজ্ঞা হলো a flatterer is a someone who praises others in an insincere, insincere way. তেল মালিশ করা, তৈলমর্দন, often to get something in return. আমার প্রিয় দর্শক শ্রোতা, যারাই জীবনে একটা সময় কোনো যারাই জীবনে একটা সময় কোনো বড় দায়িত্বশীল পদে কাজ করবেন তখন বিষয়টা মনে রাখবেন এবং অহেতুক কেউ আপনাকে প্রশংসা, তোয়াজ বা সমীহ করলে বুঝে নেবেন যে আপনার সে আপনার বন্ধু, শুভাকাঙ্ক্ষী কিংবা কাছের কেউ নয়, বরং শুধুই সুযোগের সন্ধানী। তাই তাদের বিষয়ে সজাগ সচেতন থাকবেন। আমি তো কামনা করি আগামীতে আপনারাই হবেন এই দেশ, এই পৃথিবীর মালিক, পরিচালক, সবকিছু। And that is very very true. I am very hopeful. So চাই যে গুণগত পরিবর্তন নিজের ভিতরে এখন থেকে গড়ে তোলেন, কোনো অবস্থায় কম্প্রোমাইজ করা চলবে না। আয়াত নাম্বার আটাত্তর, বনি ইসরায়েলদের মধ্যে যারাই অবিশ্বাসী অবাধ্য হয়ে সীমা লঙ্ঘন করেছিল তাদেরকে দাউদ এবং মরিয়ম পুত্র ঈসা অভিসম্পাত করেছিল।
আয়াত নম্বর উনআশি। তারা যেসব অসৎ, অন্যায় আর অনৈতিক কাজকর্ম করত তাতে কেউ কাউকে বাধা দিত না, নিষেধ করত না। কতই না খারাপ আর গর্হিত ছিল তাদের চরিত্র। সব চাটুকার, দালাল, তেলবাজ, সুযোগ সন্ধানী সেই আমলের একই কাজ করত। আয়াত নম্বর আশি। তাদের অর্থাৎ বনি ইসরায়েলদের মধ্যে অনেককে তুমি দেখতে পাবে কাফিরদের সাথে বন্ধুত্ব করতে। এখন মুসলমানদের ভিতরে কি দেখা যাচ্ছে? তারা যেসব পাপাচার করে তা খুবই নিকৃষ্ট এবং আল্লাহর অসন্তুষ্টির কারণ, আর এসবের কারণে তারা চিরস্থায়ী আযাবে নিমজ্জিত হবে। বিশ্বাস করা না করা ইস ব্যক্তিগত বিষয়। আয়াত নম্বর একাশি। তারা যদি আল্লাহ, তার নবী এবং নবীর উপর নাজিলকৃত কিতাবে ঈমান আনত, তবে কাফেরদের বন্ধু হিসাবে গ্রহণ করত না। খুব সোজা সাপটা কথা আল্লাহর। তবে তাদের বেশিরভাগই অবিশ্বাসী এবং দুশ্চরিত্রের। আমার কথা, কোন সৎ ভালো মানুষ জালিমের সহযোগী হতে পারে না, কোনো যুগেই না। আয়াত নম্বর বিরাশি। কোরআনের কথাগুলো জীবনের সাথে যখন আমার মতন বয়স হবে তখন বুঝতে পারবেন যে ওই যে লোকটা বলছিল আসলে সেটাই ঠিক। আর আমি তো বারবারই বলছি, বাবা নিজের চোখ খোলেন, কিছু পড়ে দেখেন, কাজে লাগবে। বাংলায় পাওয়া যায়, আরবি না পারেন বাংলায় পড়েন, ইংলিশে পড়েন, কোনো সমস্যা নাই। আয়াত নম্বর বিরাশি। অবশ্যই বিশ্বাসীদের প্রতি কঠোর শত্রুভাবাপন্ন দেখতে পাবে তুমি ইহুদি ও মুশরিকদেরকে। বিশ্বাসীদের প্রতি কঠোর মনোভাব সম্পন্ন যেমন এখনো বিরাজমান। তবে মুমিনদের সাথে বন্ধুত্বে আগ্রহী পাবে তাদেরকে যারা নিজেকে নাসারা বা খ্রিস্টান দাবি করে। তাদের অনেকেই জ্ঞানী, আলেম বা সংসার বিরাগী দরবেশ ও নিরহংকারী। আমার কথা এবার, কিছু মানুষ তো আসে ভালো, সব যুগেই ছিল, আছে এবং থাকবে। বর্তমান পৃথিবীতে যা দেখা যায় তার সবটাই এই আয়াতের নির্যাস। আমি সবসময় বলি, পৃথিবীতে ইসলাম আর মুসলমানদের নাম নিশানা মুছে দিতে অন্য সকল ধর্ম বর্ণের মানুষ একাট্টা, একদম তারা রসুনের মতন ঐক্যবদ্ধ। তবে অবাক করা বিষয় হলো, ওই যে কিছু জ্ঞানী আলেম সংসার বিরাগী মানুষের কথা বলা হয়েছে যারা বিশ্বাসীদের সাথে বন্ধুত্বে আগ্রহী, তারা কারা? ধরুন বিশ্বখ্যাত মুষ্টিযোদ্ধা মোহাম্মদ আলী, বিশিষ্ট সুরকার এ আর রহমান, প্রাক্তন ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ারের স্ত্রীর বোন লরেন বুথ, কিংবা জার্মান প্রকৌশলী মার্সেল ক্রাসরাই সেই সব দরবেশ নিরহংকারী মানুষ যারা বিশ্বাসীদের প্রতি বন্ধু ভাবাপন্ন এবং শেষ পর্যন্ত ইসলামের সুশীতল ছায়াতলেই নিজেকে সোপর্দ করেছেন।
এরকম ভুরি ভুরি প্রমাণ আছে এবং নিত্য নতুন প্রমাণ সৃষ্টি হচ্ছে। এসবই সত্য আর মিথ্যার ফয়সালাকারী বিষয়। বহু মানুষ ইসলামের ছায়াতলে আসতেছে, ইসলাম গ্রহণ করতেছে। আয়াত নাম্বার তিরাশি। ওইসব আলেম এবং দরবেশগণ যখন কোরআন তেলাওয়াত শোনে তখন তাদের চক্ষু অশ্রুসিক্ত হয়ে ওঠে, কারণ তারা সত্যকে বুঝতে এবং উপলব্ধি করতে পারে। তারা বলে, হে আমাদের প্রতিপালক, আমরা ঈমান এনেছি, কাজেই তুমি আমাদেরকে বিশ্বাসীদের অন্তর্ভুক্ত করো। তো সব বিশ্বাসীদের মনের কথা। এক চিরন্তন সত্য কথা, যখন মানুষ সঠিক পথ খুঁজে পায় এবং প্রশান্তিতে মন ভরে ওঠে, তখন মহান সৃষ্টিকর্তার কাছে চোখের পানিতে কৃতজ্ঞতা জানায়। আয়াত নম্বর চুরাশি। তারা আরো বলে, আমাদের কি হয়েছে যে আমরা আল্লাহ এবং কোরআনের প্রতি ঈমান আনবো না? হ্যাঁ, সত্য যখন জ্ঞান খুলে যায় তখন এটাই বলে, কেন আমি ইসলাম গ্রহণ করব না, কেন আমি একত্ববাদের ঝান্ডা তলে আসবো না? আমরা কি আশা করব না যে আল্লাহ আমাদেরকে সৎ এবং বিশ্বাসীদের অন্তর্ভুক্ত করবেন? নিজের কাছে প্রশ্ন। এবার আমার কথা, বিবেক যখন জাগ্রত হয়, মন যখন দ্বিধা দ্বন্দ্ব সংশয় মুক্ত হয়, সত্যের আলো যখন হৃদয়কে উদ্ভাসিত করে, তখন মানুষের অন্তর চোখ খুলে যায় আর তার নিজের কাছে এসে প্রশ্ন করে, কেন আমি সত্যকে সরল পথকে বেছে নেব না? এটাই হলো হেদায়েত প্রাপ্তি। আয়াত নাম্বার পঁচাশি। কিছুর জন্য আল্লাহ এদেরকে পুরস্কৃত সব কিছুর জন্য আল্লাহ এদেরকে পুরস্কৃত করবেন জান্নাতে ঠাঁই দিয়ে, যার তলদেশে স্বচ্ছ শীতল ঝর্ণা প্রবাহিত হয়। তারা সেখানে অনন্তকাল থাকবে এবং এটাই সৎকর্মশীলদের প্রতিদান। অতি স্বাভাবিক কথা, ভালো কাজের ভালো ফল কিংবা যথাযথ পুরস্কার। আয়াত নাম্বার ছিয়াশি, শেষ আয়াত। আর যারা আমার বিধানকে প্রত্যাখ্যান বা অস্বীকার করবে তারা হবে জাহান্নামের অধিবাসী। কি পরিণতি নমরুদ, ফিরাউন, হিটলার আর আমাদের এই দেশের ইতিহাসের কিছু নব্য জালিমের হয়েছিল বা হয়েছে, সে বিষয়ে নিশ্চয়ই কিছু বলার অবকাশ রাখে না। শেষ কথা, মধ্যপ্রাচ্যে যা যা ঘটে চলছে, যেসব নির্মমতা, জুলুম, নির্যাতনের সুনামি বয়ে যাচ্ছে নিরীহ নিরপরাধ মানুষের উপরে, সেটার পরিণতি দেখার অপেক্ষা মাত্র। তবে একথাও ঠিক, মানুষের নৈতিক, চারিত্রিক আর বিশ্বাসের অবক্ষয়, অধপতন, ধ্বংস হতেই থাকবে, তাতে কোনো সন্দেহ নাই। এবং শেষ পর্যন্ত পৃথিবী চূড়ান্ত ধ্বংস কিংবা কিয়ামতের দিকে এগিয়ে যাবে, এটাই হলো বাস্তবতা কোরআন হাদিসের ভাষ্য মতে। শেষ করার আগে অনুরোধ করছি, আপনি আমাদের চ্যানেল নতুন হলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পথ চলার সাহস আর প্রেরণা জুগিয়ে আমাদেরকে কৃতজ্ঞতার বন্ধনে আবদ্ধ করুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখা হবে এর পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।